হতে আমি হইলে আহাদের টাকার উপর আমি মুত্তামনা আয়াশের বাপের কোনো ইনকাম নাই সেটা তুই ভালো করে জানাস যে ও অসুস্থ ওর বিজনেস নাই বন্ধ আমি ইনকাম করতেছি তোর যদি আমার থেকে খরচ নিতে হয় তো লাইভে এসে বলতে হবে যে হ্যাঁ তিসা আমি তোর থেকে আয়াশের খরচ চাই ঠিক আছে তুই না খুব বড় কথা বলছিস আমি আয়াশের কেউ না তাহলে আমি কেন আয়াশের খরচ দিব কোনো টাকা দিব না আপনি যা পারবেন করে নেন যান কোন আদালত এটা ঠিক করে দিবে যে সৎমা হয়ে ছেলের খরচ দিতে হবে সতীনের ছেলের খরচ দিতে হবে যদি এটা ঠিক করে দেয় তাহলে আমি দিব কষ্ট করে হলেও দিব যা মোবাইল বিক্রি করে ট্যুর দিন আরেকটা মোবাইল বিক্রি করে তোর ছেলেকে এক বছরের খরচ আমি একসাথে দিয়ে দিবো বাট তোর সেটা বলতে হবে আমার কাছে চাইতে হবে কারণ তুই ভালো করে জান আহাদের এখন ইনকাম নাই তুই যা কোর্টে যাই মামলা দে কোর্ট থেকে দেখু কোর এখন আর্নিং সোর্স আছে কিনা ও সুস্থ কিনা ও তো অসুস্থ সেটা জানো তো মানসিক ভাবে অসুস্থ ওর কোনো ইনকাম সোর্স এখন নাই আমি ইনকাম করতেছি তাহলে কিভাবে ও তো এগুলো এখন হচ্ছে গিয়ে পাবলিসিটি দরকার নাই এই কারণে জিনেটটা আমরা প্রমোশন করি সবকিছু মানে মিথ্যাবাদীর একটা লিমিট থাকে জঘন্যতম মিথ্যাবাদ দাঁড়াও দাঁড়াও আমি বলতেছি তো যেখানে আমাদের সাথে বিলাসিতা তুই তোর ফ্যামিলিও করছে এখনো পর্যন্ত তুই তোর বোন আমাদের সেই ড্রেস এখনো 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 এটা মানুষ দেখে জুতা ঠিক আছে তাহলে কিভাবে যে তোর তুই এগুলো করস নাই সেই ঋণ এখনো আমি আমি একা দিচ্ছি বিলাসিতা তুইও করছিস আহাদও করছে তোর ফ্যামিলিও করছে আহাদের ফ্যামিলিও করছে কিন্তু কেউ নেই ও আছে আয়াসের তো দাদাও দেখতেছে ফুপি দেখতেছে কই আলিশাকে তো কেউ দেখতেছে না তো আয়েশা দাদা খরচ দিচ্ছে না আয়েশের ফুপি খরচ দিচ্ছে না কেন আমাদের থেকেই সামান্য টাকাটা তো নিতে হবে আয়েশের তো সবাই আছে আলিশার তো কেউ নাই আলিশার বাবারও ইনকাম নেই আলিশার মা আলিশাকে দেখতেছে তো তুই দেখ তুই তো আয়েশের মা তুই দেখ কেন তোর আমাদের থেকে আমাদের মতো গরিব মানুষের কাছ থেকে যারা ভাত খাইতে ভাত পায় না তাদের থেকে কেন তোর টাকা চাইতে হবে মানে লজ্জা কি বিক্রি করে আসছ নাকি লজ্জা বিক্রি করেই খাইতেছ মানে আমি বুঝি না আমাদের ছেড়ে যে চলে গেছে তোর জায়গায় আমি হইলে আহাদের টাকার উপরে আমি মুতাম না তোর জায়গায় যদি আমি হইতাম আর তুই এই টাকার অপেক্ষায় বসে আসছ যে পাঁচ তারিখ চলে গেছে ছয় তারিখে একটা লাইভ করি সিম্পাথি লাগবে আমার হ্যাঁ লাইভ এসে পিছন দিয়ে আঙ্গুল ভরে দেব থাপরাপুর রাস্তায় পাইলে সবকিছু বলার সময় মনে থাকে না একটা মেয়ে হয়ে তুই তোর বাচ্চার বাবাকে এই কথা কেমনে বলছ আমার তো ডিভোর্স হয়ে গেছে আমার এক্স হাজবেন্ডের দেখ তো কোনো ভিডিওতে বের করতে পারবি আমি অপমান করে কোনো কথা বলছি

তো এত টাকা কামাচ্ছেন আপনি এত পস এত বড় লোক তা আমাদের টাকার উপরে কেন আপনার ডিপেন্ড করতে হবে আপনার মা ওই দিন আহাতকে অপমান করলো কেন আপনার বাচ্চা দেখতে গেছে তাই বাচ্চাকে আপনি একলা জন্ম দিছিলেন নাকি আহাদের জায়গায় অন্য কেউ জন্ম দিছে তাহলে আমাদের বলে দেন যে আহাদ ওর বাবা না আহাত দেখতে যাবে না হ্যাঁ আপনার বাচ্চা দেখতে গেছে দেখো আপনার এত কিছু করতে হয়েছে আপনি না মামলা দিছেন কই মামলার কি হলো দেখলাম না তো কিছুই মানে দুই দিন পর পর থানার সামনে যে একটা ছবি তুললি হয় না বুঝছেন আইনও না সবার জন্য সমান কোনটা ভুল কোনটা ঠিক এটা আইন আগে দেখবে আপনি সতীন দেখে জেনে শুনে একটা সংসারে আসছেন বাচ্চা পয়দা করছেন একটা সবকিছু আপনাকে জোর করে তারপরে হ্যাঁ আপনার ফেস গুলো বাড়ছে যে এখন আপনি ভাবছেন যে এখন আমার যে গার্মেন্টস করে খাইতে হবে না এবার আমি যে হচ্ছে আমার ফেসের ব্যবসা করে খাইতে পারবো এবং আমার বাচ্চা সিম্পেথি দেখায় খাইতে পারবো সেভাবে আপনি খাচ্ছেন তো খান আপনার বাচ্চা দিয়ে তো আপনার ইনকাম হচ্ছে তাহলে সেই বাচ্চার জন্য সামান্য টাকা সামান্য সাত টাকা কেন আমাদের মতো গরিব মানুষের থেকে নিতে হবে ভাই তারা মোবাইল বিক্রি করে খায় গাড়ি বিক্রি করে খায় ঠিক আছে তাদের থেকে কেন ভাত খাইতে ভাত পাই না আমরা ঠিক আছে আমরা না খেয়ে থাকতেছি তাহলে সেখানে কেন আপনার মতো এত বড় লোক আপা আমাদের থেকে কেন টাকা নিবেন আবার সেটা লাইভে এসেও বলবেন আয়সার খরচ এখনো আমি পাই নাই কোন আয়সের খরচ আপনি কার কাছে চাচ্ছেন আপনার মা আপনার মাকে দিতে বলেন আয়সের খরচ আপনার মা না বলছে কিসের পাপ তুই হ্যাঁ চার মাস ধরে পালতেছে আপনার হচ্ছে মা তাহলে আপনার পেটে যখন বাচ্চাটা আসছে সেই থেকে কে করছে হ্যাঁ কে করছে আপনার যদি লজ্জা থাকতো আমি যদি এখন আপনার সব কিছু বলি লাইভে দুই মাসের বাচ্চাটা রেখা যায় বয়ফ্রেন্ডের সাথে রাত কাটে আসছেন আপনি টিকতে পারবেন না বুঝতে পারছেন আমি সেগুলো নিয়ে কথা বাড়াইতে চাই না আপনি সবার কাছে একদম ভালো সেজে আসেন আপনি ভালো সেজেই থাকেন দুধের বাচ্চা রেখা যায় মা চলে যায় রাতে বাইরে থাকতে পারে সেই মাকে নিয়ে আর কি বলবো আমি আপনি তো বাচ্চাকে বুকের দুধই খাওয়ান নাই আপনি খুব মা আবার আপনি আমার ছেলে নিয়ে প্রশ্ন করেন না এই আপনার যদি লজ্জা থাকে কোনোদিন ঠিক আছে আমার ছেলে নিয়ে কথা বলবেন না আমার ছেলের জন্য সাড়ে তিন বছর আমি যা করছি হ্যাঁ যেইখানে যেই পরিবেশে আমি থাকছি যেখানে আপনি সাত মাসও সংসার করতে পারেন না একটা সংসার করছেন সাত মাস আপনার এত ধৈর্য আপনি এত ভালো আর একটা সংসার করছেন দেড় বছর ঠিক আছে আর যেখানে আট বছর আমি সংসার করছি আট বছর চেষ্টা করছি আমি আট বছর কিন্তু পারি নাই কারণ আমার এক্স হাজব্যান্ড অন্য কোয়ালিটির সে তার কোয়ালিটির ওয়াইফ এখন পাইছে তার মতো হ্যাপি আছে আমি অন্য কোয়ালিটির আমার কোয়ালিটির হাজব্যান্ড আমি পাইছি আমরা হ্যাপি আছি ঠিক আছে আর আপনি আপনি আপনার মতো থাকেন আপনি অনেক পশ আপনি অনেক বড় লোক ভাই আমরা অনেক গরিব দয়া করে এই সামান্য টাকা আমাদের কাছে চাই না ঠিক আছে আপনার বড় লোকই ভাবটা আপনি নষ্ট করেন আপনি আপনার মতো আপনার ছেলেকে কোটিপতি বানায় তারপর বড় করেন আমাদের নাম নিয়ে আর কোনো লাইভও করেন না আর আমাদের কাছে টাকাও চায় না আমরা